আপনারা দেখছেন বার্তা এক।
গাছ পরিচর্যা করে দৃষ্টিশক্তির উন্নতি, চশমা পরা ছেড়ে দিয়েছেন। বাপি সাহা গাছ পরিচর্যা করতে খুবই ভালোবাসেন। ছোট থেকে গাছের প্রতি তার অগাধ ভালোবাসা। পেশায় তিনি একজন ব্যবসায়ী। তার ছাদ বাগানে রয়েছে জাপানের মিয়াজাকি আম, এছাড়াও বিভিন্ন রকমের ফুল গাছ, থাইল্যান্ডের জামরুল, এছাড়াও আরও বিভিন্ন গাছপালা। প্রত্যেক দিন তিনি নিয়ম করে গাছপালা পরিচর্যা করেন। এই প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে বাপি সাহা জানান, গাছপালা তিনি খুবই ভালোবাসেন। ছোট থেকে গাছের প্রতি ভালোবাসা অগাধ। গাছপালা তিনি খুবই ভালোবাসেন। প্রসঙ্গত, বর্তমানে শিলিগুড়িতে গরমের প্রকোপ অনেকটাই বেড়েছে। তার অন্যতম কারণ গাছপালা আগের তুলনায় অনেকটাই কম। জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, বড় বড় অট্টালিকায় ইমারত তৈরি হয়েছে, গাছপালা কাটা পড়েছে। বাপি সাহা এই প্রসঙ্গে আরও জানিয়েছেন যে তিনি আগে চশমা পরতেন, তবে গাছপালা পরিচর্যা করার জন্য এখন তাকে আর চশমা পরতে হয় না। তার দৃষ্টিশক্তির উন্নতি হয়েছে। এই প্রসঙ্গে তিনি আরও জানান, ডাক্তার তাকে বলেছেন যে গাছপালার পরিচর্যা করাবার জন্য, সবুজের মধ্যে থাকার জন্য তার চোখের দৃষ্টির উন্নতি হয়েছে। সেই কারণে এখন আর চশমা পরতে হচ্ছে না। পাশাপাশি তিনি সকলকেই গাছ লাগানোর বার্তা দেন।
তাহলেই আমাদের আরও প্রকৃতি সুন্দর হবে। গাছ কেটে দেওয়ার ফলে
এখন আপনি কি চশমাটা সেই পরেন না?
হ্যাঁ, আমার আগে যেরকম দূরেরও চশমা লাগতো, সামনেরও চশমা লাগতো। আমি 24 ঘন্টা আমাকে চশমা পরে থাকতাম। আমার এই নাকে দুটো দাগ হয়ে গেছে। এই মানে 2024-এ আমার একটু চোখের অসুবিধা হচ্ছিলো। আমি ডাক্তার দেখালাম, ডাক্তার বলে আপনার দূরের পাওয়ার আর নেই, কাছের পাওয়ারও খুব একটা নেই। তবে আমি ডাক্তারবাবুকে বললাম যে তাহলে কী করে আমার এটা চলে গেল? উনি বলে, তুমি তো বাড়িতে ছাদের উপরে গাছ লাগিয়েছো, গাছের পরিচর্যা তুমি নিশ্চয়ই একাই করো। আমি বললাম, হ্যাঁ। বলে ওর জন্যই, কেন গাছে যে একটা রে আসে, সেটা একটা সবুজ রে আসে, এই সবুজ রের জন্যই আমাদের চোখের জ্যোতি আবার বেড়ে গেছে।
কি বার্তা দিতে চান শহরবাসীকে?
দেখুন, আমি শহরের সবাইকেই বলবো, কারণ অ্যাকচুয়ালি আমাদের শিলিগুড়িতে আমরা এরকম গরম কোনোদিনই দেখিনি। এই 2-3 বছর ধরে যে গরমটা পড়েছে, তার একটাই কারণ গাছ। কারণ গাছ কেটে কেটে শহর থেকে সব শেষ হয়ে গেছে। এটা যদি আমাদের প্রত্যেক বাড়িতে, আগে যেরকম আমরা ছোটোবেলায় দেখতাম প্রত্যেক বাড়িতেই পাঁচটা, ছটা, সাতটা করে জাম, আম, লিচু, কাঁঠাল সব গাছই ছিল, নারকেল গাছ ছিল। কিন্তু এখন সবাই বিল্ডিং করছে, গাছগুলোকে কেটে ফেলছে। আমি বলবো গাছ কাটলেও গাছ আপনারা লাগান, তাতে বাড়ির সামনে রাস্তার যে পাশটা আছে সেই কোনাও যদি আপনার গাছটা একটা লাগান, তাতেও আপনার জন্য অনেক কাজ।
আপনার নামটা?
আমার নাম বাপি সাহা।